আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া যার নাম কালিমায়ে শাহাদাত। অত্যন্ত গুরুত্ব রাখে এই দোয়াটি। একজন অমুসলমান যখন ইসলাম ধর্মে পদক্ষেপ করে বা ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, তখন তাকে এই দোয়াটির মাধ্যমেই কিন্তু ইসলাম ধর্মে আসতে হয়। কতটা গুরুত্বপূর্ণ দোয়া তাহলে আপনি ভাবুন। তো একজন মুসলমান হয়ে যদি এই দোয়াটি না জানে তাহলে কতটা ভুল করে, অবশ্যই আপনাকে কিন্তু এটি ভাবতে হবে। সেই জন্য আজকে এই কালিমায়ে শাহাদাত দোয়াটি নিয়ে আমরা উপস্থিত হয়েছি, যাতে আপনারা সকল এই দোয়াটার গুরুত্ব বুঝেন এবং এই দোয়াটি আপনি মুখস্থ করতে পারেন। তো চলুন আমরা এই দোয়াটি বর্ণনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুপ্রিয় দর্শক, আপনি বারবার যদি এই দোয়াটি শুনতে থাকেন বা আপনি মুখে উচ্চারণ করতে থাকেন তাহলে অবশ্যই তাহলে কিন্তু আপনার এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। চলুন এই দোয়াটি পাঠ করি আবারও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার আরবি যদি জানা না থাকে তাহলে এই বাংলা উচ্চারণ দেখেও কিন্তু সেম এই আরবিটি আপনি মুখস্থ করে নিতে পারেন। এখানে অর্থ দেওয়া রয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। আমি এও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাস ও তার প্রেরিত দূত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই ধরনের ভিডিও আপনারা আরও বেশি বেশি যদি জানতে চান, মানুষের সচরাচর এবং চলাফেরার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া যদি জানতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটি থেকে সমস্ত সমস্ত দোয়াগুলি আপনি উপভোগ।